নগরকান্দার তাওহীদি জনতা, মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা ও পর্দার আড়ালে অবস্থানরত আমার পর্দানিশীন মা বোনেরা, সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি ওই রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে একটি বছর পরে আবার এই মাদ্রাসার ওয়াজ ও দোয়ার মাহফিলের জন্য কবুল করে আগে আগে এসে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন। সেই জন্য সকলেই অন্তর থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় নগরকান্দাবাসী, আমার ধারণা আজ যদি এখানে গানের ব্যবস্থা করা হতো, সময়ের পূর্বেই, অর্থাৎ উল্লেখিত সময়ের পূর্বেই মাঠ প্রায় পরিপূর্ণ হয়ে যেত। ও আমার ওলামায়ে কেরামের ঘাঁটি নগরকান্দার মুসলমানেরা, আমরা তো নগদটা ভালো চিনতেছি, অর্থাৎ দুনিয়ার লাভটা আমরা আগে গ্রহণ করার জন্য ব্যস্ত হয়ে গিয়েছি। আমাদের সামনে তো সকলের সামনেই দুটি ভবিষ্যৎ আছে। একটি ভবিষ্যৎ হচ্ছে